আপনি আপনার গাড়ি নিয়ে কোনো পাহাড়ে বেড়াতে গেলেন, যখন পাহাড়ের পথ দিয়ে ফিরে আসছেন তখন কোনো কারণে থামলেন। থামার পর দেখতে পেলেন আপনার গাড়িটি কোনো কারণ ছাড়াই নিজে নিজেই পাহাড়ের উপর দিকে উঠে যাচ্ছে, যা মাধ্যাকর্ষণ শক্তির সম্পূর্ণ বিপরীত। অবিশ্বাস্য হলেও এই ব্যাপারটাই সত্যি ঘটে থাকে কানাডার চুম্বক পাহাড়ে। শুধু গাড়ি কেন, আপনি যদি পাহাড়ি রাস্তায় নালার পানিতে কোনো ময়লা ফেলেন, দেখবেন নালার পানি ময়লাগুলো মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উপরের দিকে গড়িয়ে নিয়ে যাচ্ছে। এই পাহাড়টি এইসব কারণে অনেকে দৃষ্টি বিভ্রান্ত পাহাড়ও বলে থাকেন। এর অদ্ভুত চুম্বকীয় পাহাড়টি কানাডার নিউ ব্রান্সউইক প্রদেশের মনকট শহরে অবস্থিত। মনকট শহরের উত্তর পশ্চিমে কিনারার দিকে গেলেই আপনি এই পাহাড়ের সন্ধান পেয়ে যাবেন। আসুন এবার জানা যাক কিভাবে আবিষ্কৃত হলো এই পাহাড়। উনিশ শতকের দিকে পশুবাহিত মালগাড়ি চলাচলের জন্য মনকট শহরের দক্ষিণে এই পাহাড়ের ঢালু রাস্তা তৈরি করা হয়েছিল। পরবর্তীতে বিশ শতকের গোড়ার দিকে সড়কটি আরও সম্প্রসারণ করা হয়। তখন মোটর গাড়ি আবিষ্কারের সময়কাল ছিল। উনিশশো একাত্তর সালে এই সড়কটি যখন গাড়ি চলাচলের শুরু করে তখন চালকরা খেয়াল করেন যে পাহাড় থেকে নামার সময় তাদের গাড়িগুলা জোর করে সামনের দিকে নামিয়ে নিয়ে যেতে হচ্ছে, অন্যথায় গাড়িটি পিছনের দিক দিয়ে উপরে উঠে যাচ্ছে। তখন থেকেই পাহাড়টি ম্যাগনেটিক হিল নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন পর্যটন শিল্পের আবির্ভাব হয়, তখন এই পাহাড়ের সড়কটির ঠিক এক পাশে নুড়ি পাথর দিয়ে এক কিলোমিটার লম্বা একটি বাইপাস সড়ক তৈরি করা হয়। বর্তমানে এই ছোট্ট শহরটি কানাডার অন্যতম পর্যটন আকর্ষণ কেন্দ্র। বর্তমানে আপনি যদি এই সড়কটির অভিজ্ঞতা নিতে চান তবে আপনাকে অর্থ পরিশোধ করতে হবে। এই পথটি এখন পর্যটকদের জন্য সংরক্ষিত। আপনি আপনার অটো গিয়ারের গাড়িটি নিয়ে এই পাহাড়ে যাওয়ার পর গিয়ারটি শুধু নিউট্রালে রেখে বসে থাকবেন। এরপরে দেখবেন অবাক কাণ্ড, মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উঠতে থাকবে আপনার গাড়ি। এছাড়া আপনি গাড়ি থেকে নেমে নালার পানি কিছু ফেলতে পারেন, দেখবেন পানি ওই পদার্থটি উপরের দিকে নিয়ে যাচ্ছে। এটা কি জাদু বলা হয় নাকি চুম্বক? আপনার বিচার, আপনি কি বলবেন? কানাডায় ভ্রমণ সুযোগ পেলে চুম্বক পাহাড়ের এই অভিজ্ঞতা নিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।